যে উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ লক্ষ্মীশ্বরী দৈল্যতলি বুদ্ধ সভা বনবিহার আয়োজিত ভিন্ন অনুষ্ঠান তোমার ব্যাক হৃদসুখ মঙ্গল বুদ্ধিগুলি নেই গিয়ে এক মহদা হবার আগে দিয়ে মই আগরিতে সেই ভগবান রহৎ সম্মুখ সম্পদরে বন্দনা জানাম সেই পরে দিয়ে আমার ব্যাক পারমপুর্য শ্রাবকুদ্ধ সদীয় বনবান্তের উদ্দীজনে বন্ধনা জানাঙার সে করে প্রধান হিসেবে ইয়ত উপস্থিত থাকে সদীয় শান্তপ্রিয় বান্তে বান্তে সমুদ্র আর অন্যান্য যারা নতুন ধাঙ্গে আগন তারার উদ্দীজমই বন্ধনা জানাঙার আর যারা নতুন গুরুজন আগন তুমি যারা

সাধু ঈদ এই দিন মূলত একটা বিশ্বাস উপলক্ষ হলো দেয় গ্যাং প্রতিষ্ঠা করা না আমি গ্যাং হই বৌদ্ধ পরিবার সীমা তো সিয়ান আমি লাগিলে সাজে আমি প্রতিষ্ঠা করছি এই যে গ্যাং বা সীমা এই শব্দগুলো ইদানিং বছর খানে হয়তো খুবই সুপরিচিত বা বিদ্রোহিত খুবই আলোচিত এবং কিছুটা চর্চিত বিষয় মাইন্ড দোকান গরত কথাবার্তা আলোচনাত ফেসবুকত বিভিন্ন জায়গা গেম বা সীমা ইবে খুবই আলোচিত এবং চর্চিত বিষয় তা ইতিপূর্বে এই গেম সম্পর্কে আলোচনা বা পড়াশোনা জানাশোনা খুবই কম এলো মানে তা এক কোনো অনেক মানুষ ব্যাকপূর্ণ হলেও অধিকাংশ মানুষ যদিও আভাবাজ্য সদা সদন আভাভাজ্য মন্তব্য কর্তন কিন্তু মনে এই অনেক মানুষ আহ আর যারা গেং সম্পর্কে একটু পড়াশোনা করতন এবং জানদন বুঝদন গেঙর গুরুত্ব এবং তাৎপর্য আসলে কি সিএন বুঝিবার চেষ্টা করতন আমরা অনেকেই বুঝছেন তে শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকা লক মুই তোমার এক এই দেশনার মারফতে একাং জাননীয় ব্যয় হয়তো আনুষ্ঠানিকভাবে এই সত্যম অহরময় সিয়ানালদায় এই সীমা সংক্রান্ত ঘটনা বা সীমারে কেন্দ্র যে বিতর্ক সৃষ্টি হইয়ে এই বিতর্ক সৃষ্টি অনার ফরফর আমি এক সীমা সংক্রান্ত বই পূর্ণাঙ্গজ্ঞ আলোচনামূলক বই বার না বা প্রকাশ অনার উচিত বুলি আমি মনে হয়েছি বা প্রয়োজন অনুভব করছি তাছাড়া দীর্ঘদিন প্রচেষ্টার ফলে ইচ্ছে বহুমাত মাস আমি মজুমে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির দুই তারিখ মাধ্যমে আমি সীমা শিক্ষা নামক অজ্ঞ বই পাবলিশ করতাম যে প্রকাশ করতাম যে তাই মানে যারা আগ্রহী উপাসক উপাসিকা বিক্ষু সমন দায়ক দায়িকা যারা আগ তারা শিবের সংগ্রহ ঘুরি পারিবা ফুরি পারিবা এবং ফুরি নেই সীমা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা এবং যথাযথ ধারণা তুমি লই পারিবা তাছাড়া মোহাম্মদ সীমা শিক্ষা নামক বই আমি পাবলিশ দত্তম যে শিবে পড়িলে সীমার গুরুত্ব এবং তাৎপর্য ইয়ে তুমি বুঝি পারিবা তারপর মই তোমার অবগতিতে সেই হন কিছুটা এক করা জিনিস নহলে নয় সিনেমা একখান জিনিস আলোচনা করিম একখান সীমা আসলে এমন একটা জিনিস আমার সমাজত এতটা গুরুত্বপূর্ণ বিলি মনে নিয়ানোর বুদ্ধ শাসনত সিয়ানোর গুরুত্ব অপরিসীম সিয়ানোর গুরুত্ব হীতি অপরিস এই যে ইচ্ছে হইতে আমি যে বিক্কু লাগতের বা দিঘির বুদ্ধ সময়কালে হইতে যে বিকু পরম্পরা। যে বংশ পরম্পরা আমি বহন করিলে যে ইয়ান বুদ্ধ শাসন যে হাজার বছর পর্যন্ত সংসার অভিযোগত কি দেব এই পাঁচ হাজার পর্য পর্যন্ত এই লেগেসিব চলমান কোনো এই যে শাসনের পরিশুদ্ধ পরম্পরা গান ঠিক গাকে ব্যক্তি জেটকানে জেটকানে বিষয় গুরুত্বপূর্ণ ভূমিকার রাগায় তন্মধ্যে সীমা আলাদা অন্যতম পরিশুদ্ধ সীমা যে জায়গাত নথেব বা পরিশুদ্ধ সীমা যে জায়গাত প্রতিষ্ঠা করা নব। সেই জায়গা পরিশুদ্ধ বিক্ষুর পূর্ণ উপসম্পদা প্রাপ্ত বিক্ষুর বুদ্ধ প্রজ্ঞাপিত বিনয় নিয়ম অনুসারে পরিশুদ্ধ বা এই পূর্ণ উপসম্পদা প্রাপ্ত এদিকে এক কান পরিশুদ্ধ এবং পরিপূর্ণ সম্মত কান সীমা দরকার হয় সেই যারা বিনয়ধারী যারা বিনয় গার গৌরবী বিক্ষুসঙ্গ আর তারা সবসময় জিদু যে ডাকসার আগে যে কোনো কিছু বহিবার আগে দিয়ে বেগম এই সীমা গান প্রতিষ্ঠা করেন বর্তমানে যারা বার্মাত খুবই সমৃদ্ধ এবং খুবই মানে বিখ্যাত একখান বিহার এবং সেই বিহারের পরিবর্তে শিক্ষা গোটা ফির খুবই নাম করা সার্মাত রেঙ্গুন আগে। নগে বিহারা ফারেস মনেশ্রী এই বিহারা ট্রেডিশন তারা বার্মাত সারত বিভিন্ন জায়গা বৌদ্ধ প্রতিরোধ দে বা বৌদ্ধ অপ্রতিরোধ দেজত তারা যেতকানি শাখা গুজন যেতকানি ব্রাঞ্চ প্রতিষ্ঠা গুজন প্রতিটি ব্রাঞ্চত তারা শুরু গুরিবার সময় একটা শুরুতে বেগ কইলে একখান সীমা প্রতিষ্ঠা করা তার কারণ বুদ্ধ শাসন থেকে রাগা দেয় জেনে যে বুদ্ধ শাসনত বিক্ষু সংঘর যে পরম্পরা সিয়াম ঠিক রাগে দেয় যে এই সীমা গান কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাগায় কারণ এখন পরিশুদ্ধ সীমা ফেলে বিনয়সম্মতভাবে তারা বিখকু গড়ি ভারে এবং বিক্ষু গড়ে তোলা সম্ভব হয় এ আগে তুমি সে বাদে আমার অঞ্চলত খুব একটা সীমা নয় বিদায় এই সহ গুরুত্বপূর্ণ আনি দত্ত জেনে যে অধিকাংশ ক্ষেত্রে ওই সরাব এখান উবির নেই সিধু গড়ি তোল চিলে হয়তো অবদ্ধ সীমা জল নিক্ষেপ সীমা ফালেদিয়া হয়তো বা সীমা এদিক সেই সীমাত গড়ে সেই সীমাত বিনয় বিনয়সম্মত উপসম্পদা গান হয়নি নহলে জিয়ত পাই আদানত বাই্যলা বাই্যলা গড়ত পাই ঘুড়ি দিলে সিয়ান পরিপূর্ণ এবং এবং্মত উপসম্পদা নয়। বিনয় উপ উপসম্পদা নহলে শিবে নিজে বিক্ষু পরিচয় দিলিও মানুষ তারা বিকু হিসাবে চিনিলিও তারা বিক্ষু অদাক নয় অনেকটা তুমি ওই বুয়া ইনস্টিটিউট তো বুয়া ইনস্টিটিউট ওখানে নোয়া শিক্ষা প্রতিষ্ঠান হ্যাঁ বুয়া ইনস্টিটিউট তো বুয়া সার্টিফিকেট লৈ ঘুরিলে তুই কোনো কি আই ভাগ বিয়ে ভাগ হয়তো অনার্স মাস্টার্স বা ডাক্তর ইঞ্জিনিয়ার ফলালে ইয়ে সত্যিকার অর্থে তুই ওই ভাবিবি ওই নোমারি দাদে সার্টিফিকেট তান বুয়া ইনস্টিটিউট তো বুয়া তাই এই ইনস্টিটিউট অল দেয় আমার সীমা গান সেই সীমা গান যদি পরিশুদ্ধ নয় সেক্ষেত্রে কোনো দিন তা বিক্ষুত্ত এবং অন্যান্য সংঘকর্ম আনি সে বিনয় সম্মত নয় তা ইয়ান সর্বসাধারণ হইলেও অর্থাৎ যারা উপাসক উপাসিকা দায়ক দায়িকা গণ তারা এই খুব একটা ব্যাগ বা গুরুত্বপূর্ণ না জানা হোক জানাশোনা না থালেই আসলে বিক্ষু সংঘর আমার যে সংঘ যে বিনয় কর্ম সিনের ক্ষেত্রে একান সীমার গুরুত্ব কিন্তু খুবই অপরিসীম তা একান সীমা গত্ত জেনে যেই বিনয় সুদম মানি যদি গরিবার ছেলে কিনান সম্পত্তি হামাকায় পরিভূরে সেই কিনান সম্পত্তি হলতে নিমিত্ত সম্পত্তি কর্মবাক্য বাক্য সম্পত্তি এবং পরিষদ সম্পত্তি এই কিনান সম্পত্তি হিল্লেজে আমি সীমা প্রতিষ্ঠা গজেই সে আগে হয়তো আমার সেই প্রস্তুতি এল নিমিত্ত গুণ কিছুক্ষণ আগে দুই উপস্থাপক উপাশকে হয়ে দিই অনাদাম যেন তারা সংগ্রহ করে দন এবং বই দন অশেষ কুন্যর অধিকারী ওইজন তারা তারপরে নিমিত্ত আমি ঠিক মতো সংগ্রহ এবং নিমিত্ত সাইজ নিমিত্ত যা কেসা নিয়ম বিধি মেইনটেইন করা পরে সিন আমি ঠিক মতো সেই পাশাপাশি আমি যে কেন কর্মবাক্য পাঠ করছি ইলে দীর্ঘক্ষণ প্রায় দীর্ঘ এক দুই ঘন্টা সময় পর্যন্ত সিন আমি যথাযথ উচ্চারণে যথাযথ বিনয় বিধি মানি নেই আমি সীমা গান কর্মবাক্য সম্পত্তি যাতে পরিপূর্ণ হয় করা চেষ্টা করছি সেই পরে দিয়ে থাকি পরিষদ সম্পত্তি এই পরিষদ সম্পত্তি বলে আলোচনা করতে চলে একখানা ফেজা মনে হয় তোমার উজুরি হন্দে আমার এই যে একখান আদামত ইয়ান সম্ভবত দুল্লে দুলি নাহি নাম এই আদামানত যে আমি এখন সীমা প্রতিষ্ঠা করি এই আদামান অলপে একখান অবদ্ধ সীমা এই আদামান বিধিরে যদি কোন বান্ধে দেবা অথবা সংগ্রহ মান চলাত বা সীমা প্রতিষ্ঠা গত্তে চলাত এই আদামত যদি অনৈজ্ঞ বান্ধে সমেগি সিউন আমার কাছে সংগ্রহ মানত উপস্থিত গড়া ভরে আনহলে তার আদমৰ বাইৰে তৰে আমাক হলে সময়ত ললে যদিও উপস্থিত গৰণা সম্ভৱ নহয় সেই ক্ষেত্ৰত তাপতু সন্দ বা সম্পত্তি আনা pore ইয়া নলা যায় হাইদি পৰিષক সম্পত্তি তা পৰিષক সম্পত্তিৰ আৰোগ্য খালি ঠাৰ মাগাই সিবি অল দে সাঙ্গা সামাগি সাঙ্গা সামাগি সংগত ঐক্য নে এক কাන්সী মাবিদিৰে এক কাන් আদমবিদিৰে যৰুকুণ বানতে থবা তাৰ ঐক্যগান নিৰ্চিত গৰিবতে হয় তারে আনা করে নয় তারে আদামের বাইরে যাওয়ার অথবা তার সুন্দর অনাবরে বা সম্মতি আনা করে এই যে কোনো এক মেটেইনলে সীমা প্রতিষ্ঠা যে পরিষদ সম্পত্তির অপরিহার্যতা বা অপরিহার্যভাবে লাগে এই সেই চান হানি হয় মানে ভুল হয়ে যায় বা সেই জিনিসটা অপরিপূর্ণ হয় যার ফলে সেই সীমা গান পরিশোদ্ধ এবং বিনয় সীমিত সীমা নয় আমি হিল তোমা সীমা গান জিয়ান বন বিহার প্রতিষ্ঠা করছে এই থিণান সম্পত্তি ঠিক ঠাই হারা আমি সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করলে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দিই আমি সেই সীমা গান প্রতিষ্ঠা করছি তা যারা কিনলে হয়তো একটু তুমি ব্যাক করে ঐতিহাসিক ঐতিহাসিক দিন মানে সাক্ষী হয়ে রো এবং এই এলাকায় গণতন্ত্রটা এনে এই হব খত্তম সীমা তার মানে এই এলাকা খুব সম্ভবত সীমা প্রতিষ্ঠা আগে নয় বা নসুন নদেগ তা ইদানিং সীমা সম্পর্কে একটা সচেতনতা গড়েও দানায় হয়তো সীমা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনেক বানতে অনেক দায়িক দায়িকায় অনুভব করতন আসলে বুদ্ধ শাসন এই সীমা প্রতিষ্ঠা কান খুবই গুরুত্বপূর্ণ মুই হম্বে অন্যান্য যারা হিয়ং বলা আগন হিয়ং আগে সে যে কোনো হিয়ং হোক বনবিহার নৌক মনে হলে প্রত্যেকটি হিয়ং এদিক করে বিনয় দর বা বিনয় অভিজ্ঞ বিনয় সম্পর্কে জানন এদিককে বানতে মাধ্যমে যাতে সীমা প্রতিষ্ঠা গড়া হয় যাতে সীমা প্রতিষ্ঠা গুরিলে সেই বুদ্ধ শাসনান কিছুটা মানে দূরে রাখে বাইতে পরিশুদ্ধভাবে সিয়ান এক কান এজালয় দিয়ে বল দিয়ে নয় যদি সীমা ন থাকি হয় সেক্ষেত্রে বুদ্ধ শাসনান সেখানে এই যে বিশ্বসঙ্গর পরম্পরা গান ছিন্নবার বা হাবাজেবার সম্ভাবনা তৈরি হয় সাহিত্য শ্রদ্ধা বাম শ্রদ্ধাপতি উপাসক এই যে সীমা প্রতিষ্ঠা হামান বুদ্ধ সভা বনবিহারত হয়তো অংশ গ্রহণ ঘুরি ফারি নেই তুমি যে মরা ডাক্য সাংগর্য এবং চিয়ান কি হব মই একটা নেতৃত্ব দিবার সিয়ান এটা দিক নির্দেশনা দিবার যে একান সুযোগ পিও তোমা বান্তি উনার প্রতি এবং তোমার দায়ক দায়িকার প্রতি মই মত অক্ষত অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং সাধুবাদ জানাই